আচ্ছা, আইফোন এক্স কিন্তু অনলি একুশ হাজার পাঁচশো টাকা, কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের ইস্যু নাই।
দিয়ে দিলাম
Samsung S twenty one F E only সাতাইশ হাজার আজকে।
অনলি সাতাশ,
কমেন্টের মাধ্যমে, লটারির মাধ্যমে আইফোন ফাইভ সিটা ফ্রি থাকবে টোটালি। টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি বারো হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
অনলি সাতাশ, অনলি হ্যাঁ
আচ্ছা, আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা অনেকে, তো আইফোন সিক্স এস কিন্তু অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন। আজকে কিন্তু ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন বক্স চার্জার সহ অনলি আট হাজার পাঁচশো টাকা। কালার আছে আইফোন ইলেভেন প্রো অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি পঁয়ত্রিশ হাজার আঠাশ
আচ্ছা দেখেন সোনি টেন মার্ক ফোর ছয় একশো।
দিয়ে দিলাম ষোলো হাজার টাকা,
আচ্ছা Sony Xperia five mark two only ষোলো হাজার টাকায় থাকবে। নর্ড সি থ্রি লাইট কিন্তু অনলি আঠারো হাজার টাকা থাকবে, অনলি উনিশ হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা। Ten R one plus ten R কিন্তু আজকে অনলি বাইশ হাজার টাকায় পেয়ে, এক্স ফোর প্রো আজকে অনলি পনেরো হাজার টাকায় থাকবে। আচ্ছা দেখেন স্যামসাং এর ডিভাইস কিন্তু আজকে অনলি নয় হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে শপ একে মোবাইল টেকনোলজি। আর একে মোবাইল টেকনোলজি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ আইফোনের কালেকশন আছে, আর বিশেষ করে কিন্তু আজকে একটা আইফোন ফ্রি থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে অফারটা কিরকম থাকবে ভাই?
আজকে মানে আমি আপাতত মানে একটু প্রবলেমের কারণে অনেকদিন পর পর ভিডিও দিতে হচ্ছে, তো যেই ভিডিওগুলোই দিই তো ওই ভিডিওগুলো কিন্তু অবশ্যই অবশ্যই অফার প্রাইস দেওয়ার ট্রাই করি। আর আপনিও জানেন যে আপনার সবগুলো ভিডিও আমি দেখি, তো আমিও জানি যে মার্কেট কীরকম প্রাইসটা চলে, ওই অনুযায়ী আমি প্রাইসটা দেওয়ার ইনশাল্লাহ ট্রাই করি, ওনাদের থেকে কম দেওয়ার ট্রাই করি।
আচ্ছা, প্রোডাক্টের গুণগত মানও তো ভালো থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন থাকবে?
Seven days replacement, one year service warranty থাকবে। আর ঢাকার বাইরে থেকে মানে যারা নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এক হাজার বিশ টাকার মাধ্যমেই আপনারা পে করে নিতে পারবেন একটি ফোন, স্মার্টফোন হোক আইফোন হোক নিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
সব ফুল লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block A, A K mobile technology, shop number zero thirty six B. আর আমাদের এখানে আসার সহজ উপায় হচ্ছে এগারো বারো লিফট দিয়ে এসে হচ্ছে আমাদের দোকানটা একদম সরাসরি দেখা যায়। আর যারা না চিনবেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে যেমন হচ্ছে আমাদের একটা আইফোন, আপনি যেহেতু বলছেন একটা ফ্রি থাকবে, আর এটা হচ্ছে আইফোন ফ্রি,
আবারও বলছি, যারা কমেন্ট করবেন লাইক করবেন, কমেন্টের মাধ্যমে লটারির মাধ্যমে পরবর্তী ভিডিওতে কে পাইলো নামটা জানাই দেওয়া হবে, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন।
ওটা হ্যাঁ জানাই দেওয়া হবে। আর র্যান্ডম একজন পাবে আমাদের, হ্যাঁ কমেন্টে অবশ্যই আপনাদের নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যারা কমেন্ট করবে তাদের মধ্যেই পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন নেক্সট থেকে।
IPhone six, জি কোয়ান্টিটি যদিও শেষ, বাট কোয়ালিটিগুলো ভালো কোয়ালিটি।
iPhone six আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন।
তো থাকবে কত আজকে?
চৌষট্টি জিবি অনলি সাত হাজার টাকা, ধামাকা অফার, অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা। আচ্ছা, আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone six S, হ্যাঁ আইফোন সিক্স এস অনেকগুলো আছে।
six S অনেকগুলো আছে তাই না ভাই? আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স এস অনেকগুলো আছে।
এটা সিক্সটি ফোর জিবি, হ্যাঁ sixty four G B variant,
আচ্ছা আচ্ছা, iPhone six S sixty four G B variant থাকবে কত আজকে?
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আচ্ছা, আইফোন সিক্স এস কিন্তু আপনারা জানেন দশ এগারো বারো দেয় অনেকে, তো আইফোন সিক্স এস কিন্তু অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone seven, জি দুইটা কালার অ্যাভেলেবেল আছে, one twenty eight G B variant.
iPhone seven. আচ্ছা, আইফোন সেভেনের ক্যামেরা তো ভালো তাই না ভাই?
হ্যাঁ, ক্যামেরা ভালো, চার্জিং ব্যাকআপ ভালো,
আচ্ছা আচ্ছা, আর আইফোন সেভেন বিশেষ করে কিন্তু আপনার খুবই ছোট একটা কিউট একটা ডিভাইস, ঠিক আছে? ক্যামেরা ভালো পাবেন, ওভারঅল একটা আপনার সব কিছুই তো চালাইতে পারবেন।
হ্যাঁ সব ইউজ করতে পারবেন।
আচ্ছা, থাকবে কত আইফোন সেভেন আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি তেরো হাজার টাকা আইফোন সেভেন।
তেরো হাজার টাকা আইফোন সেভেন। কত জিবি এটা?
এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, মানে আপনি থার্টি টু জিবি প্রাইসে ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন।
আচ্ছা, একশো আচ্ছা আচ্ছা একশো আঠাশ জিবি আইফোন সেভেন অনলি তেরো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে iPhone X, iPhone X,
iPhone X. আচ্ছা, আইফোন এক্স কি গোল্ড কালার আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে। থাকবে কত আজকে?
জি, এটা থাকবে হচ্ছে আপনার iPhone X sixty four G B variant থাকবে হচ্ছে অনলি আপনার একুশ একুশ হাজার পাঁচশো টাকা। যান একুশ হাজার পাঁচশো টাকায়, বলে বলে ফেলছি মানে এই প্রাইসে দিয়ে দিলাম।
একুশ হাজার পাঁচশো। যেহেতু ভুলে বলে ফেলছেন এই দামই থাকবে। আচ্ছা, আইফোন এক্স কিন্তু অনলি একুশ হাজার পাঁচশো টাকা, কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের ইস্যু নাই।
Two tone face I D all okay.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone X S, iPhone X S two fifty six G B, হ্যাঁ এটা আপনার আঠারো আপডেটও হবে।
iPhone X S. আচ্ছা, আইফোন এক্সএস কিন্তু একটু বড় তাই না? আচ্ছা, দুশো ছাপ্পান্ন থাকবে কত এক্সএস? আচ্ছা, কত থাকবে আজকে আইফোন এক্সএস?
এটা থাকবে হচ্ছে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
ভাই আজকে যা দিব সব হচ্ছে ধামাকা অফার, ইউএসএ ভেরিয়েন্টের
আচ্ছা আচ্ছা, iPhone X S two fifty six G B only সাতাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা ইউএসএ ভেরিয়েন্ট, প্লাস হচ্ছে two tone face I D all okay.
আচ্ছা আচ্ছা, Rate এই রেটে পাইছেন কিনা কমেন্ট করে জানাবেন।
চৌষট্টি জিবির প্রাইসে ভাই দিয়ে দিছি।
আচ্ছা, ইনশাল্লাহ। ইলেভেন প্রো একটা ধামাকা দিবেন?
ইলেভেন প্রো, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, ইলেভেন প্রো তো আপনার এক কথায় তিন ক্যামেরা, এইখান থেকে তিন ক্যামেরা শুরু আর কি, ঠিক আছে?
তিন ক্যামেরা শুরু হয়েছে।
আইফোনের জগতে যে তিন ক্যামেরা দেখতে পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত, এই ইলেভেন প্রো থেকে কিন্তু শুরু ডিজাইনটা। আচ্ছা, ইলেভেন প্রো থাকবে কত আজকে?
ইলেভেন প্রো থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে ইলেভেনের প্রাইসে ইলেভেন প্রো।
পঁয়ত্রিশ করবো যায় কোনোভাবে দেখেন তো।
আচ্ছা যান পঁয়ত্রিশ করে দিলাম, চৌষট্টি জিবি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো, কোনো ইস্যু নাই, অরিজিনাল সব অথেন্টিক,
আচ্ছা, কোনো ইস্যু টিস্যু তো নাই। আচ্ছা, গোল্ড কালার আছে, গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে। আইফোন ইলেভেন প্রো অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন offer price.
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia ten mark four, সনিতে যদিও আপনার সিঙ্গেল সিম বেশি পাওয়া যায়,
আচ্ছা, Sony Sony ten mark four কত থাকবে আজকে?
সনি টেন মার্ক ফোর থাকবে হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম থাকবে। এটা আপনার ই সিমের ফোনটা একদম কম পাওয়া যায় যদিও, এটার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় সনি ডুয়েল সিমের ফোন,
আচ্ছা, সনি টেন মার্ক ফোর এটা কি ছয় একশো আঠাশ?
ছয় একশো আঠাশ।
আচ্ছা, দেখেন সনি টেন মার্ক ফোর ছয় একশো আঠাশ ডুয়েল সিম অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকায়। দেখবো আমরা
এরপর দেখবো হচ্ছে Sony Xperia ten Mark two. এটা কিন্তু আপনার সনি সনি কিন্তু ক্যামেরার জন্য বেস্ট, এটা সবাই জানে।
টেন মার্ক টু।
এত কম বাজেটে যে আপনার সনি স্মার্টফোন পাবো তা কিন্তু আমরা কেউ জানি না।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় ten mark two
অনলি অনলি দশ হাজার। Ten mark two, Sony ten mark two আজকে কিন্তু অনলি দশ হাজার টাকায় থাকবে, একদম fully full water proof. Next কোনটা দেখবো আমরা?
Sony Xperia five mark two, five mark two
Sony Xperia five mark two. আচ্ছা, Sony Xperia five mark two কত থাকবে আজকে?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার দিয়ে দেন আজকে।
আচ্ছা যান, দিয়ে দিলাম ষোলো হাজার টাকা।
আচ্ছা, Sony Xperia five mark two only ষোলো হাজার টাকায় থাকবে। আর কি যাদের পনেরো ষোলো হাজার টাকা budget, Sony five mark two চাইলে নিতে পারেন, যথেষ্ট লেভেলের ভালো ক্যামেরা কিন্তু।
এগুলোতে কিন্তু আপনার সিনেমা প্রো আছে।
আর ফাইভ মার্ক টু সম্পর্কে যারা জানে তারা তো জানেনি। আচ্ছা, এরপরে ভাইয়া OnePlus Nord C three lite.
এটা হচ্ছে আপনার OnePlus Nord C three lite, রানিং এই মডেলটা চলতেছে, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন। থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার, আঠারো পাঁচ, আঠারো হাজার।
যান আঠারো পাঁচ, আঠারোতে দিয়ে দিলাম, আঠারো হাজারে,
আচ্ছা দেখেন OnePlus Nord C three lite কিন্তু অনলি আঠারো হাজার টাকা থাকবে।
অনলি আঠারো হাজার টাকায়।
কেউ যদি বলে ভাই সতেরো আঠারো হাজার টাকা বাজেট একটা ওয়ান প্লাস নিব, এর চেয়ে ভালো ফোন আর নাই।
না, আর রানিং চলতেছে মার্কেট।
এর আর রানিং চলছে আপনার, দেখেন ডিসপ্লেটা ভেজেলটাও খুব কম, আর গ্রিন লাইন ইস্যু নাই। সতেরো আঠারো হাজার টাকা বাজেটে বেস্ট একটা ডিভাইস হতে পারে, যারা এটা নিতে চান নিতে পারেন। নেক্সট ফোনটা দেখবো আমরা
ভাই Oppo Reno eight five G আবারও নিয়ে আসলাম।
Oppo Reno eight five G.
হ্যাঁ, এটা অনেক চাহিদা ফুল ছিল আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো থাকবে অনলি আপনার একুশ হাজার পাঁচশো করে, একুশ হাজার পাঁচশো টাকায় Oppo flagship device.
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু Oppo Reno eight five জিটা থাকবে, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে। নেক্সট ফোনটা দেখবো আমরা
Redmi Note ten T five G, ছয় জিবি একশো আঠাশ জিবি Variant, অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় five G phone.
রেডমি নোট টেন five. আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Next ফোনটা দেখবো আমরা।
Vivo Y fifty six five G,
আচ্ছা আচ্ছা, Y fifty six five G, RAM ROM কত আছে?
হ্যাঁ এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ, আমার কাছে তিন চারটা কোয়ান্টিটি আছে। এটা কিন্তু রানিং একটা অনেক ভালো একটা ডিভাইস।
আচ্ছা, তিন চারটে কত থাকবে আজকে?
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি তেরো হাজার পাঁচশো করে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট ফোনটা দেখবো আমরা
এরপরে দেখবো Redmi Note twelve five G.
Redmi Note twelve five G.
এটাতে কিন্তু আপনার স্ন্যাপড্রাগন জেনে চলে গেছে, four gen one processor, four gen one, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় আপনার স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান পাবেন।
আচ্ছা, Snapdragon four gen one থাকবে কত আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, দামটা একটু একদম বলে দিন কমাইয়া, যেটা লাস্ট রাখা যায়, কারণ দামাদামি করলে at least ভিডিওটা বড় হয়, ভিডিওটা শর্টের মধ্যে যদি ভিউয়ার্সদের দেখাইতে পারি, এটা ভিউয়ার্সদের জন্য একটা টাইমটা সেভ হবে অনেকটা।
Okay, Redmi Note eleven, Redmi Note eleven চার চৌষট্টি অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
Redmi Note eleven থাকবে কত? অনলি তেরো হাজার টাকা, চার চৌষট্টি তেরো হাজার টাকা।
Note eleven.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং এস টেন রাজকীয় ফোন, হ্যাঁ আট একশো আঠাশ ভেরিয়েন্ট এটা।
আচ্ছা, এস টেন তো আপনার একদম কিং ফোন, এক কথা অনেক দিন ধরে চলতেছে। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা,
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা, ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেল অনলি উনিশ হাজার না?
জি অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, এস টেন অনলি উনিশ হাজার। Next S twenty five G white colour.
S twenty five G only বাইশ হাজার পাঁচশো করে, বারো একশো আঠাশ ভেরিয়েন্ট,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ফাইভ জিটা পাবেন পাইকারি প্রাইস।
মানে ধরেন পাইকারি প্রাইসের মতো।
মার্কেটে এখনও তেইশ পাঁচ চব্বিশে চলে, কারণ মাল শর্ট থাকলে দামও কিন্তু একটু বেড়ে যায়।
হ্যাঁ
অনেক সময় ইউজ ফোনের দাম কিন্তু সবার দাম কিন্তু কেনা সেম থাকে না। অনেকে বলে ভাই এই দোকানে দাম বেশি, এই দোকানে দাম কম।
আসলে মালের কোয়ালিটি অনুযায়ী দাম হয়, ইভেন অনেকের কেনা কিন্তু সেম থাকে না, কেউ কমে কেনে কমে দেয়।
হ্যাঁ, কেনা কম বেশ থাকে।
আপনার যার দোকান থেকে ভালো লাগে আপনি কিনতে পারেন, সমস্যা নাই, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
স্যামসাং, হ্যাঁ অবশ্যই যাচাই টাচাই করে নেবেন।
আচ্ছা, স্যামসাং এটা মডেল কি ভাই?
M thirty one এটা থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
M thirty one থাকবে কত আজকে? অনলি আট হাজার পাঁচশো টাকা।
জান আট হাজার টাকা করে দিলাম ফিক্সড।
আট হাজার টাকা।
হ্যাঁ অনলি আট হাজার টাকায় যান।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Google Pixel five এ।
Google Pixel five A, five five A five G মনে হয় এটা।
হ্যাঁ Pixel five এ, হ্যাঁ
আচ্ছা, Google Pixel five A five G portrait ফোনটা কিন্তু যথেষ্ট ভালো।
জি, এটা থাকবে হচ্ছে আপনার অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
কত থাকবে আজকে? বিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এই যে দেখেন ভাই, আপনার একটা ছবি তুলে দিলাম, আপনি দেখেন ছবির মানে একটা ফ্রেশনেস দেখেন।
হ্যাঁ ফ্রেশ আর কি, কালার কন্ট্রাস্ট ডিটেলসটা একুরেট দেয় অনেক, আর পোর্ট্রেটটা অনেক ভালো কাজ করে,
আর এই বাজেটে ধরেন এরকম ক্যামেরা ফোন পাওয়া একদম মুশকিল।
পাওয়া যায় না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung S twenty one F E, হ্যাঁ ওয়ান এফ ই ফাইভ জি, এটা হচ্ছে আপনার ডুয়েল নেটওয়ার্ক সেন্সর আছে।
Samsung S twenty one F E. আচ্ছা আচ্ছা,
এটা অনেক দিন যাবত আমার ভিডিওতে, বাট আমি জানি না কেন এই ফোনটা আমার কাছে রয়ে যেতেছে। আমি চালাইতেছিলাম আবার, মানে এটা আমার পিছনে ছাড়তেছে না, আমার ইউজ করার মতো একটা ফোন হয়ে যেতেছে। তো এটা সেল করে দিতে চাচ্ছি। এটা প্রাইস থাকবে একদম সীমিত আকারে অনলি সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা।
যদিও মার্কেটে আপনার তিরিশ হাজার টাকা করে এটা রানিং চলতেছে,
আচ্ছা, Samsung S twenty one F E only সাতাইশ হাজার আজকে অফার প্রাইস কিন্তু।
অনলি সাতাইশ হাজার টাকা offer price.
আচ্ছা, এরপরে হ্যাঁ
S twenty one plus দুইটা আপনার মানে মারাত্মক কালার নিয়ে চলে আসছে, আট একশো আঠাশ, মানে এটা একদম রেয়ার আইটেম।
এস টোয়েন্টি ওয়ান প্লাস। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস থাকবে কত আজকে? রেয়ার আইটেম না?
হ্যাঁ ফিজিক্যাল একটা সিম, মানে দুইটা সিম একটা ই সিম আছে।
কত দিবেন আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা। Samsung S twenty one plus only তিরিশ হাজার।
S twenty one plus অনলি তিরিশ হাজার টাকা,
তাও আবার কালার আছে, কোয়ান্টিটি আছে। মার্কেটে Samsung S twenty one plus এখন কিন্তু বত্রিশ চলে ভাই, আজকে কিন্তু ফুললি ফুল অফারে থাকলো প্রত্যেকটা ফোন।
কালার quantity available.
যারা নিতে চান এই অফারগুলো লুফে নিতে পারেন। আচ্ছা, এরপর One plus ten আর ফাইভ জি।
এরপরে দেখবো one plus ten R five G. হ্যাঁ এটা একটু একটু এই যে দেখাই দিই, এখানে একটা ডেন্ট আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ডেন্ট আছে না, হালকা ডেন্ট আছে, আর পিছনে একটা স্টিকার করা আছে।
হ্যাঁ একটা উপরে ডেন্ট আছে হালকা, স্টিকার করা আছে। এটা আপনার রাত্রে গেলে আর কি, আমি নিজে ইউজ করি তো, রাতে গেলে, হ্যাঁ এটা রাতে গেলে আপনার মানে লাইট জ্বলে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, আপনার ছবিও দেওয়া আছে মেবি, এই যে এই যে আপনার ছবি দেওয়া আছে কিন্তু। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ফ্ল্যাগশিপ ফোন, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু one plus ten R, one plus ten R কিন্তু আজকে অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। নেক্সট কোনটা দেখবো আমরা?
Poco X four pro five G, বলেন আপনি বলেন কত দিব এটা?
আচ্ছা, বহুল পরিচালিত। র্যাম রোম কত আছে?
এটা ছয় চৌষট্টি ভেরিয়েন্ট।
কমাই দেন আজকে, দিয়ে দেন না
আপনি বলেন কত দিব, আপনি তো জানেন প্রাইস।
না দেন, আপনি দেন।
আমি দিব, আর সেটা খাতা দেখে আপনার দেখায় পরে প্রাইস দিয়ে দিব জান।
হ্যাঁ আচ্ছা, দেখেন লিস্ট দেখেন, মোবাইলে লিস্ট দেখে তারপর একটা রেট কমাই দেন। আমি একটু ক্যামেরাটা দেখাই। আর তো পোকো এক্স ফোর প্রোতে মনে হয় ফোর কে ভিডিও শুট করতে পারবেন না, ফোর কে না, এটা হাজার আশি পি।
হ্যাঁ এটাতে আপনি ফোর কে তে হচ্ছে ওই যে অ্যাপসের মাধ্যমে ফোর কে দিয়ে ভিডিও করতে পারবেন।
হাজার আশি পিতে ভিডিও শুট করতে পারেন, তাও ক্যামেরা ক্লিয়ার আছে মোটামুটি।
আচ্ছা, এটা আমি একবার ফিক্সড একটা প্রাইস দিয়ে দিব। চৌষট্টি মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, আর পিছনে ক্যামেরাটাও কিন্তু কাচের একটা, মানে একটা মারাত্মক ফোন লাগে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ, ক্যামেরা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, এটা অনলি পনেরো হাজার টাকায় দিয়ে দিব।
Poco X four Pro, আচ্ছা পোকো এক্স ফোর প্রো আজকে অনলি পনেরো হাজার টাকায় থাকবে কিন্তু অফার প্রাইসে।
X four Pro অনলি। হ্যাঁ, Vivo T one.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Vivo T one.
বলেন, আপনি বলেন কত দিব, আপনি বলেন শুনি।
আচ্ছা, কত দিবেন আজকে টি ওয়ান?
In display fingerprint, Snapdragon processor, হালকা টালকা আছে, ওটার জন্য প্রাইসও কমাই দেবো।
স্ক্র্যাচ টেস্ক্র্যাচ আছে তো একটু হালকা একটু কমাই দিন।
আপনি বলেন, আমি আপনার কথাই রাখবো।
কত?
যান।
তেরো হাজার এটা?
কোনটা? এটা না, এটা দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তাহলে কত? শিওর বারো হাজার।
যান, বারো হাজার, বারো হাজার টাকা।
আচ্ছা দেখেন Vivo T one, Vivo T one কিন্তু, তাই না ভাই এটা?
জি,
আচ্ছা, ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
এটা কিন্তু নিলেই জিতবেন, কারণ ভিভো টি ওয়ান বারো হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আপনার ওয়ান প্লাসের আরো কম দামি একটা ডিভাইস, কোনো গ্রিন লাইন ইস্যুই নেই, গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওয়ান কোনো গ্রিন লাইন ইস্যু নাই। কত থাকবে আজকে এটা?
এটা থাকবে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো হচ্ছে Realme nine I five G, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যান্ড চার চৌষট্টি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
একটা মানে এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট থাকবে হচ্ছে বারো হাজার টাকা, ওটা থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
এরপর দেখবো L G V forty ThinQ, V forty ThinQ, এটা থাকবে হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
L G V forty ThinQ, কত দিবেন আজকে? বারো হাজার পাঁচশো ভি ফোরটি থিঙ্ক।
হ্যাঁ, Samsung A zero four S only নয় হাজার টাকা, স্যামসাং এর ডিভাইস নয় হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ অনলি নয় হাজার স্যামসাং এর ডিভাইস। আচ্ছা দেখেন স্যামসাং এর ডিভাইস কিন্তু আজকে অনলি নয় হাজার টাকায়। আচ্ছা, অল্প বাজেটে কিন্তু ফোন পেয়ে যাবেন। Vivo S one pro.
Vivo S one Pro in ডিসপ্লে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা প্রায়, এটা কিন্তু আপনার আরো কয়েকটা কালার আছে আমার কাছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এই যে দেখেন, পরে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, কত থাকবে কত আজকে এস ওয়ান প্রো?
এগুলো থাকবে অনলি দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো কিন্তু আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আর কি আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ক্যামেরাও কিন্তু অনেক ভালো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Oppo A seventy six, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, এটা থাকবে অনলি তেরো হাজার টাকা, যান বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
RAM ROM কত আছে? ছয় একশো আঠাশ। কত থাকবে আজকে? অনলি তেরো হাজার, বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা।
তারপর দেখবো আপনার Oppo F fifteen, F F fifteen, হ্যাঁ এফ ফিফটিন থাকবে হচ্ছে আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এরপরে Oppo A fifteen। আচ্ছা, এফ ফিফটিন থাকবে কত আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
এগুলো কিন্তু চাইলে আপনার পাইকারিও নিতে পারেন আমাদের কাছ থেকে।
পাইকারি নিতে পারবেন না।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo S one আট দুই ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Vivo S one, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
ওয়াই, আর এটা হচ্ছে Nova Y sixty, Nova Y sixty, এটা আপনার ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট।
Y sixty,
হ্যাঁ, বক্স, চার্জার, কেবল, হেডফোন এগুলো সব কিছু এটাতে অ্যাভেলেবেল আছে।
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট না? আচ্ছা আচ্ছা,
এটা বক্স চার্জার সব সহ এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর দেখবো রেডমি নোট সেভেন, দুইটা আপনার একদম মানে মারাত্মক কালার অ্যাভেলেবেল দেখেন,
রেডমি নোট সেভেন। আচ্ছা, রেডমি নোট সেভেন মারাত্মক কালার থাকবে কত আজকে?
অনলি নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট.
অনলি নয় হাজারে। আচ্ছা, নোট সেভেন অনলি নয় হাজারে। Next
Vivo T one X only এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা T one X.
Vivo T one X, অনলি এগারো হাজার টাকা ভিভো টি ওয়ান এক্স। আচ্ছা, next Oppo A Five S.
Oppo A five S, A five S থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, কত থাকবে? অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এ ফাইভ এস অনলি কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। নেক্সট
এরপর Samsung F forty one, okay F forty one Samsung, এটা থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, যার নয় হাজার, নয় হাজার।
ভাই, এগুলো একটু এক রেট বলে দিন। হ্যাঁ, F forty one থাকবে কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে আপনার ইনফিনিক্স, এটা হচ্ছে স্মার্ট এইট প্রো, আট দিন ইউজড, অফিসিয়াল একটা ডিভাইস, এই যে অফিসিয়াল আপনার ডিভাইস, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, এর সাথে আপনার অল ওকে আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার কাভার, প্রোটেক্টর সব এভরিথিং, আট দিন ইউজ তো বোঝাই যায়।
আচ্ছা আচ্ছা,
এটা কিনা নতুন কিনা একই কথা। এটার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আপনি গেট আপ জাস্ট। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা। একটু বক্সটা দেখাই দেন ভাইয়া।
এই যে বক্স,
আচ্ছা দেখেন, বক্স চার্জার সহ অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Vivo Y thirty five, Y thirty five অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
Vivo Y thirty five. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এরপরে
এরপর Realme nine I five G, এটা হচ্ছে Realme nine pro five G, এটা থাকবে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো।
Realme nine i five G, কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপরে Oppo F twenty three five G, Oppo F twenty three five G, এটা কিন্তু আপনার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Oppo F twenty three five G থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা,
এটা আপনার, আচ্ছা আপনি বলেন এটা কত দিব আজকে, বলেন আপনার সাথে দেখি আপনার মানে ভিউয়ার্সদের প্রতি টান কিরকম দেখি।
কত দেবেন আজকে? ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার।
হ্যাঁ এটা দিব মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাথা মোনা গেছে এবার,
মাথা গেছে মানে ভাই অনেকদিন পরে বললাম ভিডিও করি, অনেকদিন পর পর মাথা তো যাবেই।
মাথা গেছে, মাথা গেছে। আসলে মজা করতেছেন নাকি?
ও না অরিজিনাল ভাবে এটা ষোলো হাজার পাঁচশো অরিজিনাল ভাবে দিয়ে দিব।
সত্যি দিবেন ভিউয়ার্সদের? এটা কিন্তু সবাই বাইশ তেইশও দেয়, আবার বিশেও পাওয়া যায় যদিও।
এটা বাইশ তেইশ করে দেয়, আমি জানি এটা প্রাইস। এটা বিষয় যে আপনার এরকম কন্ডিশন যেটা ওইটাই বিশে সেল করে। এই যে দেখেন আমি দেখাই দিই, এখানে হালকা একটু এই যে দেখেন, হ্যাঁ মানে না দেখার মতোই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালকা স্ক্র্যাচ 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 আছে। তো যাই হোক, তো ওপ্পো ষোলো, আবার ষোলো হাজার পাঁচশো কে ষোলো হাজার পাঁচশোই বলছেন।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশোই তো বলছি। হ্যাঁ।
আচ্ছা, তো আজকে কিন্তু ওপ্পো এফ টোয়েন্টি থ্রি দেখেন, আজকে কিন্তু ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। রানিং ইউজ মার্কেটে এটা বিশ বাইশ হাজার টাকা চলে, একদম ফুললি ফুল অফারে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Oppo A seventy eight five G, Oppo A seventy eight five G, এটা থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
A seventy eight five G অনলি পনেরো হাজার টাকা অফারে না?
হ্যাঁ অফার প্রাইস।
আজকে আমি মনে করি যে রেটগুলো হইতেছে সবাই ফোন কিনতে পারবেন আশা করি, কারণ রেটগুলো ভালো ছিল। আর যারা কমেন্ট করবেন, আপনারা সবসময় ভিডিও দেখেন, আপনারা বলতে পারবেন ভাই কেমন রেটগুলো হইতেছে।
ভাই সরি সরি একটা মিস্টেক হয়ে গেছে যদিও।
কি মিস্টেক হয়েছে?
এইটা আপনার Oppo A seventy eight five জিটা four জিটা এই প্রাইস, কিন্তু ফাইভ জিটা প্রাইস কম।
আচ্ছা,
এটা থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা।
এটা মডেলটা কি ভাইয়া?
এটা A seventy eight five G, আর ফোর জি যেটা ওটা আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo A seventy eight five G, RAM ROM কত?
র্যাম হচ্ছে মেবি আপনার ছয় একশো আঠাশ, হ্যাঁ, ছয় একশো আঠাশ নাকি আট একশো আঠাশ দেখেন তো, চার চৌষট্টি না মেবি, না সম্ভবত ছয় একশো আঠাশ হতে পারে।
ছয় একশো আঠাশ হবে না কম টম হবে? না চার চৌষট্টি হতে পারে, চার চৌষট্টি না? আচ্ছা ছয় একশো, হ্যাঁ ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ।
ছয় একশো আঠাশ তো আট একশো আঠাশ, তা আট একশো আঠাশের একটি ডিভাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আট একশো, আর কি আট একশো আঠাশের ডিভাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
রানিং, এটা কিন্তু রানিং মডেল,
আচ্ছা দেখেন আট একশো আঠাশের ডিভাইস অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
আজকের রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Redmi Note eleven T five G,
আচ্ছা Redmi Note eleven T five G কত থাকবে আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
এরপর দেখাবো হচ্ছে Vivo Y eleven।
Vivo Y eleven.
হ্যাঁ, এগুলো পাইকারি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভিভো ওয়াই ইলেভেন থাকবে কত আজকে?
ওয়াই ইলেভেন থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
এরপর ওয়াই সতেরো, হ্যাঁ ওয়াই সতেরো, ওয়াই সতেরো থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
ওয়াই সতেরো। আচ্ছা ওয়াই সতেরো থাকবে কত আজকে? অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা এরপরে Redmi six Pro।
Redmi six Pro Mi, হ্যাঁ থাকবে অনলি সাত হাজার টাকা, হ্যাঁ অনলি সাত হাজার টাকা।
আচ্ছা কত থাকবে? অনলি সাত হাজার টাকা। আচ্ছা সিক্স প্রো অনলি সাত হাজার টাকা। এরপরে
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে হ্যাঁ
পরে দেখাবো হচ্ছে কম দামি ফোন, এগুলো হচ্ছে আপনার এই যে পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে ছয় একশো আঠাশ, সামনে ফিঙ্গারও আছে।
কম দামি ফোন পাঁচ হাজার টাকা। আচ্ছা অনলি পাঁচ হাজার টাকায়, সামনে ফিঙ্গার না?
হ্যাঁ এগুলো হচ্ছে এমআই ফাইভ, পিছনে ফিঙ্গার তিন বত্রিশ, থাকবে হচ্ছে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ আচ্ছা আচ্ছা অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এরপরে
আর Oppo A three S থাকবে হচ্ছে ছয় হাজার টাকা করে, অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
Oppo A three S only থাকবে কত? ছয় হাজার টাকা। ওপ্পো থ্রি এস অনলি কিন্তু ছয় হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই আপাতত এই পর্যন্ত ভিডিওটা,
শেষ। আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই বুঝতে পারবেন রেটগুলো কেমন হয়েছে, আর কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর কমেন্টের মাধ্যমে ফোন
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কমেন্ট করলেই একটা আইফোন পাওয়ার সুযোগ আছে। আপনি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে নেক্সট ভিডিওতে কিন্তু আমরা লটারির মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে কিন্তু একদম ফ্রি থাকবে আইফোন কি ফাইভ সি।
Five C.
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।